এই পিঙ্কি,
এই কি হয়েছে বল?
শোন, এই দাদা তো বাড়িতে নেই,
বল। এই শোন, আমি তো দেখতে পাচ্ছি দাদা বাড়িতে নেই।
মামার বাড়িতে বেড়াতে যাব।
এই না বাবা, আমি যাব না, দাদা মারবে।
হ্যাঁ, দাদাকে আমরা বলবোই না।
এই দীপা, যাবি তোরা? শোন, আমি তো একা কি করে থাকবো বলতো? আমি শুনেছি এখানে নাকি মা বাবা গলায় দড়ি দিয়েছিল,
হ্যাঁ, এখানে মা গলায় দড়ি দিয়েছিল।
ওই জন্য আমি থাকবো না, আমি তোদের সঙ্গে যাব।
শোন, দাদা তো নেই, দাদা হয়তো নিশ্চয়ই কোনো কাজে গিয়েছে, একটু আনন্দ করে নি। দাদা আসবে, চলে যাবে, তারপর আমরা মামার বাড়িতে বেড়াতে যাব।
ঠিক আছে, তুই কর, তুই কর, তুই কর।
अंगूर का दाना हूँ, सुई माँ चुमा देना। अंगूर का दाना हूँ, सुई माँ चुमा देना। सुई जब बारे तो रस का बुझेगा, तो रस का बुझेगा, तो किसमिस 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 बन जाऊंगी। अंगूर का दाना हूँ, सुई माँ चुमा देना। सुई जब बारे तो रस का बुझेगा, तो रस का बुझेगा, तो किसमिस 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 बन जाऊंगी। फूलों का दरा रखना उड़ी जाने नहीं देना, खुशबू से दरा रखना उड़ी जाने नहीं देना। फूलों से बाहर रखना जाने नहीं देना, खुशबू से बाहर रखना उड़ी जाने नहीं देना। एक बात है, एक रात है, फिर जाने नहीं देना। अंगूर का दाना हो, सुई माँ चुमा देना। सुई जब भरे तो रस का बुझेगा, तो रस का बुझेगा, तो किसमिस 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 बन जाऊंगी।
अमर दिला के हे कर लेना चोरी गे, अमर दिला के हे कर लेना चोरी, अमर दिला के हे कर लेना चोरी गे, अमर दिला के हे कर लेना चोरी, अमर दिला के हे कर लेना चोरी गे, अमर दिला के हे कर लेना चोरी गे। हाय रे सोना चिकी चिना तोर बिना मोर लागे मोना, अमर दिला के हे कर लेना चोरी गे, अमर दिला के हे कर लेना चोरी।
কি ব্যাপার,
দাদা
স্কুলে পড়ালেখা বন্ধ করে তোমরা গিলাকে কেন চুরি?
না দাদা, আমাদের স্কুলে ফাংশন আছে তো, তাই আমরা একটু রিহার্সাল
হ্যাঁ
আচ্ছা দাদা, তুমি এত সেজে গুজে কোথায় যাচ্ছ বলো তো?
করছিলাম।
আমি একটু কলকাতা যাব।
তোমাকে আজকে হ্যান্ডসাম লাগছে কেন?
কলকাতা, এই কলকাতা খাবো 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 খাবো, কলকাতা খাবো, কলকাতা খাবো।
এই ছুরি, এই ছুরি, এই ছুরি, এই শোনে, কলকাতা খেতে হয় না, কলকাতা ঘুরতে হয়, দেখতে হয়।
কি তাহলে? তাই দাদা কলকাতায় চাপবো।
চাপতে হয় না ছুরি, দেখতে হয়, ঘুরতে হয়।
ও তাই, তাই বলবি তো।
হ্যাঁ তুই জানিস না?
আমি কলকাতা বলে খেতে হয়।
এই
হ্যাঁ দাদা,
আমি বাড়িতে 7 দিন থাকবো না, ঠিক আছে?
7 দিন। হ্যাঁ
7 দিন।
ও দাদা, তুমি যখন 7 দিন থাকবে না, আমি একটা কথা বলছিলাম, তুমি যখন থাকবেই না, তা আমরা একদিনকার জন্য শুধু মামার বাড়িতে বেড়াতে যাব।
না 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 না, আমি বাড়িতে থাকবো না, আর তোমার মামার বাড়িতে যাবা, কে কি বলবে রাস্তাঘাটে তখন আমাকে শুনতে হবে, এই কথা শোনার জন্য।
কেন? হ্যাঁ, রাস্তাঘাটে কেউ কিছু বলবে না। আমি শুনেছি তোমার বলে ঝামেলা হয়েছিল জমি নিয়ে মামার সাথে, ওই রাগারাগিতে তুমি বলছো যে যাওয়া হবে না।
হ্যাঁ মামাদের বাড়ি যাওয়া হবে না, ছোট থেকে তোদেরকে কোলে পিঠে করে মানুষ করেছি, আমি কারোর বাড়িতে যেতে দেবো না, ঠিক আছে? আর আমি কারোর কথা শুনতে পারবো না।
এ দেখো, তুমি বাড়িতে থাকো না, আমাদের ওই পাড়াতে ওই চন্দন বলে নাম আছে, ওই ছেলেটার সাথেই সোনাদি লাইন করে,
তাই
হ্যাঁ দাদা, একবার করেছিলাম।
24 ঘন্টা যায় গুজ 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 করে শুধু।
শোন, লাইন করিস না, তোরা বড় হয়েছিস, তোদেরকে এক এক করে বিয়ে দিব আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটকা মাল করবো।
ভালো ছেলে থেকে বিয়ে দিব, ওই গাঁজা খোর থেকে বিয়ে দিব না আমি। হ্যাঁ
আচ্ছা দাদা, তুমি যখন চলে যাওয়া একটা গান করো তো, গান শুনবো।
তাই?
আজ দিন।
আচ্ছা তো তাই কলকাতায় যাবো আমি, তোরা কেউ কিছু নিলে বল তাড়াতাড়ি। পাঁচাটার দিকে ঘোরা, ওই সামনের দিকে, সামনের দিকে।
আমি কি নিবো জানো?
হ্যাঁ হুম
আমি একটা ডলি পুতুল নিব, সে পুতুলটা বলবে I love you, I love you.
আচ্ছা তোমার পাছাটা এদিকে মুখটা ঘোরাও।
দাদা তুমি আমার জন্য কি নিয়ে আসবে জানো?
হ্যাঁ
আমার জন্য একটা বড় দেখে মোবাইল নিয়ে আসবে।
মোবাইল?
হ্যাঁ।
তুমি বারবার কলেজে ফেল করছো আর মোবাইল নিবা?
সারাদিন ফোন করে, ফোনে সবসময় বিজি।
না দাদা, আমার একটা মোবাইল ছিল, সেটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
তুমি ভালো দেখে একটা মোবাইল কিনে এনে দেবে দাদা।
ঠিক আছে।
দাদা আমার জন্য একটা স্কুটি গাড়ি নিয়ে আসবে।
হ্যাঁ তুমি স্কুটি ভালো গাড়ি চালাতে পারো।
দাদা আমার জন্য সাইকেল।
সাইকেল? আর তোমার কি লাগবে?
আমার স্বামী।
স্বামী?
এই ছুরি, এই স্বামী নিস না, তোকে ভালো জিনিস দেব, তোকে একটা ভাতার দেব।
এই শোনা, এই যে ওর স্বামী আমি পছন্দ করেছি, এই যে পিছনে পিছনে।
হ্যাঁ তাই
এ রিয়া, তোর জন্য আমি স্বামী পছন্দ করেছি, ভালো।
হ্যাঁ
দাদা ও সে কথা বলেনি, ও বলেছে স্বামী বিবেকানন্দের মূর্তি নেবে, তাকে নিয়ে পুজো করবে, শ্রদ্ধা জানাবে, মালা দেবে, তার জন্য বলেছে।
তাই?
হ্যাঁ
ঠিক আছে, তোমাদের জন্য সবার জন্য সব জিনিস নিয়ে আসবো, ঠিক আছে?
ও দাদা, আসার সময় একটা ভাতের হাঁড়ি আনবে।
কেন?
ভাতের হাঁড়ি। ওমা জানো না, আগে আমরা ছোট ছোট ছিলাম, লেলকু পেলকু, এই দেখো এখন বড় হয়েছে, এই ছুরি 2 কেজি চালের ভাত খায়, তাই একটা হাঁড়ি নিয়ে আসবে।
খাচ্ছে আর শুয়ে দেখছে না,
হ্যাঁ
দাদা
পড়াশোনা সেরকম নেই।
না না,
আমার বেশি কিছু লাগবে না, তুমি তো জানো আমি সব থেকে ভদ্র, আমি বেশি কিছু নিই না। আমার তো হাতে চুড়ি নেই, আমার জন্য এক ডজন চুড়ি নিয়ে আসবে।
বাহ,
আর কিছু নেব না, লিপস্টিকটা শেষ হয়ে গেছে, একটা লিপস্টিক এনে দেবে।
আচ্ছা
আর কিছু নেব না, একটা গলার মালা, আর কিচ্ছু নেব না, একটা স্কুটি নেব,
স্কুটি, গলার মালা, হাতের চুড়ি,
আর কিছু নেব না, দুটো জুতো নেব দাদা, আর কিচ্ছু নেব না, কানে নেব।
এই মারবো ছুরির মতো পা ভরবো।
তোমাকে বকতে হবে না, তোমার জন্য সব কলকাতাটা উঠিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? সবার জন্য নিয়ে আসবো, কেউ কোথাও যাবে না। আমার কথা শুনবা তাহলে সবাই সমান পাবো জিনিস।
কিন্তু তুমি কি দাদা ভুলে গেছো আজকে তোমার জন্মদিন?
হ্যাঁ
তাই জন্মদিনে আমরা একটা গান শুনতে চাই।
তাই? আচ্ছা ঠিক আছে, আজ এই দিনটা কেন সারা জীবন যেন মনে রাখতে পারে সবাই।
হ্যাঁ দাদা।
Hello hello hello.
আজ এই দিনটাকে মনের খাতা লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আজ এই দিনটাকে মনের খাতা লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো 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 ও। হার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ দিনটাকে মনের খাতা লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো হো ও এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসা বাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষায় নেমেছে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষায় নেমেছে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ দিনটাকে মনের খাতায় লিখে রাখো।
আমায় পড়বে মনে। ও হো হো, ও হো হো, ও হো, আজ এই দিনটাকে মনে খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো হো, ও হো, ও হো, ও হো, ও হো।
দাদা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
তাহলে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ
আর তোমাদেরকে বারবার করে বলছি মামাদের বাড়ি যাবে না, কেন ওদের সঙ্গে আমাদের জমিনে ঝামেলা হয়েছে।
হ্যাঁ, আমি
ঠিক আছে দাদা, বলবো না, যাবো না।
ঠিক আছে? আর ঘাটে এখন প্রচুর জল, নদী পার হতে গেলে নৌকা হয়তো উল্টাপাল্টা হতে পারে।
হ্যাঁ, আমার কাছে পয়সাই নেই, কি করে যাবো মামা?
ঠিক আছে? হ্যাঁ, কেউ যাবে না।
হ্যাঁ, পয়সাই তো নেই।
বেশ, আমি আসছি, তোমরা ঠিকভাবে বাড়িতে থাকবা।
হ্যাঁ দাদা, আমি আছি বড়, আমি বলে দেবো তোমাকে, আমি বলে দেবো তোমাকে।
তোমরা যা যা বলেছি তোমাদের জন্য সব নিয়ে এসো। বেশ, ঠিক আছে।